বন্ধুরা, কুমড়ো পাতার শাক ভাজা করা ছাড়া আর কিভাবে রান্না করা যায় যেটা খেতেও ভালো লাগবে আর চটজলদি হয়েও যাবে, এই ভেবে ভেবে তো মাথা খারাপের অবস্থা। যেমন ভাবনা তেমন কাজ, বানিয়ে ফেললাম ভীষণই মুখরোচক কুমড়ো পাতার এই বড়া। গরম গরম ডাল ভাতের সাথে এই কুমড়ো পাতার বড়া খেতে হেভি টেস্ট। আর বড়াটা যদি এইভাবে বানানো হয় তাহলে তো কোনো কথাই নেই, যেমন মুচমুচে হবে খেতে তেমনি টেস্টি। তো বন্ধুরা, চট করে দেখে নিন কিভাবে আমি বানালাম এই কুমড়ো পাতার মুখরোচক বড়াটা। তো কুমড়ো পাতার বড়া তৈরি করার জন্য তো কুমড়ো পাতা লাগবেই। তো আমি এখানে কিছু কচি কচি ধরনের কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। এবার কুমড়ো পাতাটা কিন্তু খুব ভালো করে বেছে ধুয়ে নিতে হবে, নাহলে ভিতরে কিন্তু পোকা থাকে। তো খুব ভালো করে কিন্তু কুমড়ো পাতাটা বেছে ধুয়ে নিতে হবে। তো কুমড়ো পাতাটা আমি খুব ভালো করে বেছে ধুয়ে নিয়ে নিলাম। এবার কুমড়ো পাতাটাকে দেখুন এইভাবে করে মুঠি করে নিয়েছি। এবার ছুরির সাহায্যে খুব ছোট ছোট করে যতটা সম্ভব মিহি করে একদম কুচিয়ে নিতে হবে। তো যত ভালো করে এটা একদম কুচি কুচি করে কুচানো হবে তত কিন্তু ভালো হবে। তো এইভাবে করে একদম সরু সরু করে মিহি করে সমস্ত কুমড়ো পাতাগুলোকে দেখুন আমি কেটে নিয়ে নিয়েছি। এরপর কুমড়ো পাতাটাকে আরও আমি 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব। তো খুব ভালো করে দেখুন কুমড়ো পাতাটাকে আমি ধুয়ে নিয়ে নিয়েছি। এরপর আমি যেটা এই কুমড়ো পাতার সঙ্গে দেব সেটা হচ্ছে আমি এখানে মুসুর ডাল অ্যাড করব। এই মুসুর ডাল অ্যাড করে কুমড়ো পাতা বড়া বন্ধুরা একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। তো এখানে আমি প্রায় 1 কাপ মতো মুসুর ডালকে 2 ঘন্টা মতো পুরো ভিজিয়ে রেখেছিলাম। মুসুর ডালটা দেখুন ফুলে গেছে। এবার এই জল ছেঁকে ছেঁকে ডালটাকে আমি একটা মিক্সার জারের মধ্যে দিয়ে এই ডালের একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আর যত ভালো করে ডালটা কিন্তু ভেজে নেওয়া হবে, পেস্ট করতে কিন্তু জল লাগবে না, আর ডালটা কিন্তু পেস্টে ভালো হবে। আর ডালটা পেস্ট করার সময় চেষ্টা করবেন জল না দিয়ে পেস্ট করার জন্য। ডালটা যদি খুব বেশিক্ষণ সময় ধরে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু ডাল পেস্ট করার সময় একদমই জল দিতে হয় না। ডালে জল না দিয়ে কিন্তু খুব সুন্দর করে পেস্টটা করা যায়। তো দেখুন খুব ভালো করে আমি ডালটা পেস্ট করে নিয়েছি। এবার এই ডালের পেস্টটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার এই বাটির মধ্যেই আমি এবার কুমড়ো যে শাকটা সেটাকে আমি দিয়ে দিয়েছি। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ছোটো ছোটো করে কুচিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে 5-6টা কাঁচা লঙ্কাকে একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। ঝালটা অবশ্য যে যেমন খাবেন সেই পরিমাণ মতো লঙ্কাটা অ্যাড করবেন। এরপর সামান্য একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর এখানে টেস্ট হিসাবে লবণটা দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ একটু চিনি দিয়েছি, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে বড়াগুলো। আর এখানে কুমড়ো পাতাটা যাতে একটু মুচমুচে হয় তার জন্য একটু 1 বড় চামচের 1 চামচ আমি চালের গুঁড়ো অ্যাড করেছি। আর এখানে 1 স্পুন পরিমাণ একটু কালো জিরে অ্যাড করেছি, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এরপর সমস্ত উপকরণ খুব ভালো করে দেখুন আমি এইভাবে করে একটু ঠেসে ঠেসে মেখে নিচ্ছি ডালের সাথে পাতাগুলোকে।
তো এইভাবে বন্ধুরা এই মুসুর ডাল দিয়ে একবার কুমড়ো পাতার এই বড়াটা খেয়ে দেখবেন। অনেকে বেসন অ্যাড করে থাকেন, তো বেসনের বদলে এইভাবে একবার মুসুর ডাল বাটা দিয়ে করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। তো খুব ভালো করে দেখুন আমি মেখে নিয়েছি, একদম বড়ার শেপ তৈরি হয়ে গেছে। এরপর আমি বড়াগুলোকে ভেজে নেব। খুব কম সময়ের জন্য হয়ে যায়, খুব চটজলদি হয়ে যায়। এবার গ্যাসের উপর একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে এবারে দেখুন গোল গোল করে বড়া শেপ করে করে আমি এই কুমড়ো পাতাটা ডাল তেলের মধ্যে, গরম তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে বেশ লালচে করে ভেজে নেব। আর যখন ভাজবো, ভাজার সময় কিন্তু গ্যাসটাকে একদম মিডিয়ামে রাখতে হবে, মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু ভাজতে হবে, তাহলে ভাজাটা খুব ভালো হবে। তো একবারে যতটা দেওয়া যায় আমি সেই পরিমাণে দিয়েছি। তো এরপর এক পাশটা ভাজা হয়ে গেছে, এবার আমি এই কাঁটা চামচের সাহায্যে ওই পাশটাকে উল্টে দিয়ে ভেজে নেব। তো এইভাবে বন্ধুরা যারা খেয়েছেন তারা তো এর টেস্ট জানেন, তো যারা খাননি এইভাবে তো অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবেন। আর আপনাদের কাছে খেতে কেমন লাগলো তা অবশ্যই কিন্তু জানাবেন। এবার এপিট ওপিট করে উল্টে পাল্টে বেশ সময় ধরে মিডিয়াম ফ্লেমে বেশ মচমচে করে এটাকে ভেজে নিতে হবে। দেখুন ওই পাশটা ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু আমি আরেকবার কিন্তু উল্টে দিচ্ছি। এইভাবে কিন্তু বারবার করে 2 থেকে 3 বার উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। তো দেখুন লালচে রং ধরে এসেছে প্রতিটা বড়ার মধ্যে। এবার আমি এই বড়াগুলোকে তেল থেকে তুলে নেব। আর দেখুন কতটা সুন্দর ভাজাটা হয়েছে। মিডিয়াম ফ্লেমে বেশ কিছুটা সময় ধরে রেখে কিন্তু বড়াগুলোকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু বড়াগুলো খুব সুন্দর করে একদম মুচমুচে ধরনের হবে ভাজাগুলো, আর খেতেও ভালো লাগবে। এবার দেখুন বড়াগুলো কিন্তু প্রত্যেকটা লালচে রং ধরে গেছে। এবার আমি তেল থেকে এটাকে তুলে নেব। তো এইভাবে বন্ধুরা গরম ডাল ভাতের সঙ্গে ভেজে নিয়ে খেতে তো ভালো লাগে, তাছাড়া কিন্তু শুধু শুধু কিন্তু খেতে ভালো লাগে। তো ভাজতে ভাজতে দেখবেন এক দুটো কিন্তু খাওয়া হয়েই যায়। তো এই পরের ব্যাচটাও আমি দিয়ে দিলাম। তো সমস্ত বড়াগুলো দেখুন ভেজে আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু ভীষণই টেস্ট। তো আমি একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি বড়াগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছে। দেখুন শব্দটা শুনলে বুঝতে পারবেন যে কতটা মুচমুচে তৈরি হয়েছে আর খেতেও ভীষণই কিন্তু টেস্টি। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন তৈরি হয়েছে। তো দেখুন বন্ধুরা ভিতরটা কিন্তু বেশ সুন্দর একদম পারফেক্ট তৈরি হয়েছে। তো এইভাবে করে এই মুসুর ডালে অ্যাড করে এই কুমড়ো পাতে বড়া একবার খেয়ে দেখবেন, আর আপনাদের কাছে কেমন লাগলো খেতে তা অবশ্যই জানাবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর রেসিপিটি শেয়ার করবেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটিকে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে, ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।